Hello, good morning, good morning from Meerut. বাজছে এখন সাতটা বেজে পঞ্চান্ন মিনিট, আর আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরের গন্তব্য MANALI-র দিকে। এখান থেকে MANALI দেখাচ্ছে ওই মোটামুটি অ্যাপ্রক্স দশ ঘন্টা, চারশো নব্বই কিলোমিটার মতো দেখাচ্ছে এখান থেকে। দেখা যাক আমাদের কত সময় লাগে। আজকে ইচ্ছা আছে এখান থেকে পুরো MANALI পর্যন্ত কভার করব। কিছুটা বেরিয়ে আসার পরে এরকম একটা ফোর স্কোয়ার দেখতে পেয়েছি আমরা। ওখান থেকে আমাদেরকে ডান দিকে নিতে বলছে, welcome to MEERUT. ওখানে সিগন্যাল দেখতে পাচ্ছে সামনে, ডান দিকে যাবো আমরা এখান থেকে। এখান থেকে আমাদের পুরো স্টেট দেখাচ্ছে। আবার ফের একটা স্কোয়ার দেখতে পেলাম এখানে, সামনে ঘোড়া দেখতে পাচ্ছি মনে হয়। এই দেখো রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো লাগছে সকাল সকাল এই জায়গাটা। মনে হচ্ছে সব আর্মি কন্ট্রোলের মধ্যে আছে। এখানে চারিদিকে আর্মি দেখতে পাচ্ছি প্রচুর, হ্যাঁ মিলিটারি সার্ভিস লেখা রয়েছে, কামান রাখা রয়েছে এখানে, কামান। মিরাটে কিন্তু প্রচুর ভুট্টা চাষ হয়ে আছে আমাদের ডান সাইডে, বাঁ সাইডে, আর মাঝখান দিয়ে এরকম হাইওয়ে। দারুণ লাগছে ভিউটা। এই গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এবারের মতো ফসল আসবে। চারিদিকে গ্রিনারি আর মাঝখান দিয়ে এরকম সুন্দর রাস্তা, বেশ ভালো লাগছে গাড়ি চালাতে। ভিউ দেখো, আর গ্রামগুলো দেখো কত দূরে দূরে, রাস্তার ধারে জমি আর গ্রাম ভিতরে, মানে একদম শান্তিতে বাস করবে সেরকম ব্যাপার। হোটেল থেকে বেরিয়ে আমরা এ পর্যন্ত ওই মোটামুটি পঞ্চাশ কিলোমিটার মতো রান করলাম। আর এতক্ষণ পর্যন্ত আমরা শুধু দেখেই চলেছি দুদিকে এরকম ভুট্টা গাছ, শুধু ভুট্টা চাষ। বেশ দেখতেও সুন্দর লাগছে, পুরো গ্রিনারি, দারুণ লাগছে ব্যাপারটা। এই দেখো ভুট্টা তুলে নিয়ে যাচ্ছে। এদিকেকার কালচার, ড্রেস আপ সবকিছু অন্যরকম, বেশ ইন্টারেস্টিং। MEERUT থেকে বেরিয়ে আমরা এতক্ষণে পৌঁছালাম কার্নাল শামলি কলেজ। এখানে কি লেখা আছে হিন্দিতে, আবার হিন্দিতে লেখা আছে সবকিছু, কিছুই বুঝতে পারছি না। এখানে দেখো মোষের গাড়ি চলছে, এদিকে কিন্তু বেশ দেখতে পাচ্ছি এরকম মোষের গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি প্রচুর দেখতে পাচ্ছি। বিশেষ করে যখন ক্ষেত থেকে ভুট্টা তুলে নিয়ে আসছে, তো তখন দেখলাম বেশ নিয়ে যাচ্ছে ওই গাড়িগুলো। সাধারণত চাষাবাদের জন্য এগুলো ব্যবহার করে। ওদিকে কিন্তু বেশ এরকম দেখছি রাস্তার ধারে ধারে ফল বিক্রি করছে সব। এক জায়গায় দেখলাম তরমুজ আর কি একটা কলা নাকি বিক্রি করছে, আর তাছাড়া টোটালি দেখছি আম আর আম। আম্বালা যাওয়ার রাস্তাটা যেটা আমরা নিয়েছি, এই যে বাইপাসটা দিয়ে যাচ্ছি, দুদিকে ভিউগুলো এতটাই সুন্দর যে ভাষায় প্রকাশ করতে পারছি না।
এখানে কিন্তু শুধু হিরো কোম্পানির গাড়ি দেখতে পাচ্ছি, আর যাতা গাড়ি না, শুধু স্প্লেন্ডার, আর কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। খুব রেয়ার ভুল ভবিষ্যৎ কিছু বাজাজের গাড়ি, টিভিএস এর গাড়ি নেই বললেই চলে, এরকম অবস্থা। সামনে একটা মাইল ফলক দেখতে পাচ্ছি, কুরুক্ষেত্র আম্বালা কোর্ট অমৃতসর। কার্নাল থেকে আম্বালা যাওয়ার যে হাইওয়েটা আছে, এটাতে কিন্তু বেশ ট্রাফিক আছে। এদিকে রাস্তা মোটামুটি out of hundred ninety percent ঠিকই আছে। ওখানে একটা মাইল ফলক দেখতে পেলাম, আম্বালা কোটাগান থেকে sixty three kilometre. Ambala, Ludhiana সব কিন্তু এই রাস্তায়, কুরুক্ষেত্র। ট্রাফিক কিন্তু বেশ আছে এই রাস্তাটায়। বাস এখন সাড়ে দশটা, রোদ্দুর আমাদের মাথার উপরে চলে এসছে। এদিকে রাস্তাটা একটু মাঝে মাঝে খারাপ দেখছি। এখান থেকে লুধিয়ানা একশো তিরিশ কিলোমিটার, আম্বালা চল্লিশ, অমৃতসর দুশো পঁচানব্বই কিলোমিটার। আমরা সকাল থেকে এখনো পর্যন্ত গাড়ি চালালাম একশো সত্তর আশি কিলোমিটার মতো হবে। স্টার্ট করেছিলাম আজকের আটটার সময়, এখন সাড়ে দশটা বাজছে। এদিকে কিন্তু বেশ ভালো ভিউ লাগছে, দু সাইডে ইউক্যালিপটাসের পুরো বাগান হয়ে রয়েছে, দু সাইডে পুরো রাস্তা ধারে ধারে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। জ্যাকেট মনে হচ্ছে ফের ভেজাতে হবে, সব শুকিয়ে গেছে। একবার ভিজিয়ে নিয়েছিলাম কিন্তু পুরো শুকিয়ে গেছে। আমরা এখন যে জায়গাটা দিয়ে ক্রস করছি, এই জায়গাটার নাম শাহাবাদ। এই শাহাবাদ জায়গাটা কিন্তু বেশ দেখছি পপুলার। এই জায়গাটার লোকালিটি কিন্তু বেশ ভালোই আছে। যেমন গাড়ির চাপ, চারিদিকে ঘর বাড়ি যেমন দেখছি, যা আর্কিটেকচার ঘর বাড়িগুলোর অফিস কাছারি যা দেখছি খুব সুন্দর সুন্দর। এই রাস্তাটায় কিন্তু খাবারের কোনো অভাব নেই, ফল থেকে শুরু করে হোটেল, রেস্টুরেন্ট, ধাবা সব কিছু আছে, প্রচুর আছে। এদিকের গাড়িগুলো সেই স্পিডে যাচ্ছে রকেটের মতো। গাড়ির চাপও রাস্তায় বেশ ভালো আছে, আর গাড়িগুলো যাচ্ছে ওরকম। আমাদের লেফট সাইডে Ambala railway station, Ambala Cantt. আমরা রেলওয়ে স্টেশনের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছি। চণ্ডীগড় এখান থেকে উনপঞ্চাশ কিলোমিটার, লুধিয়ানা একশো তেরো, অমৃতসর দুশো চুয়ান্ন। অমৃতসরে যাওয়ার যে প্ল্যানটা ছিল সেটা তো আমাদের ক্যান্সেল হয়ে গেল। আজকে যাবো মানালি, তারপর ওখান থেকে লে লাদাখ বেরোবো। বিশেষ কারণবশত আমাদের প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেল। আমাদের লেফট সাইড দিয়ে চলে যাচ্ছে আম্বালা সিটি। আমরা আম্বালা সিটিকে বাইপাস করে বেরিয়ে যাবো সোজা অমৃতসর লুধিয়ানা রোডে। লুধিয়ানা, জলন্ধর, পাটিয়ালা। পৌঁছে গেলাম famous gate Ambala. Ambala gate enter করে গেলাম আমরা। আমরা আম্বালা সিটিটাকে এইভাবে ঠিক দেখতে পাচ্ছি, একটু দেখে নাও তোমরা। যতটা আমরা দেখতে পাচ্ছি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
ঘরগুলো ম্যাক্সিমাম হয় প্লাস্টার করে নেই, কি কারণ বোঝাই মুশকিল। এখানকার লোকের কি মেন্টালিটি, কি ভাবে। রাজপুরা, চণ্ডীগড়, বানুর, আর আমাদের এখান থেকে ডান দিকে নিতে হবে মানালির জন্য। হুম, গুগল বাবাজি তাই বলছে। নিয়ে নিলাম আমরা মানালির দিকে স্ট্রেট। এখান থেকে রূপনগর, বানুর, মোহালি, খারার। এদিকে যাচ্ছিলাম, সোজা বেরিয়ে গেছিলাম, এই ধাবাটা দেখলাম, এই ধাবাটা মনে হচ্ছে ভালো, চলো চলে যাই, এখান থেকে একটু খাওয়া দাওয়া সেরে নিই। এখান থেকে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। দুটো আলু পরাঠা, দুটো তন্দুরি রুটি, মিক্স ভেজ ছিল সাথে, ওআরএসও খেয়ে নিলাম। আসাদুল্লাহ একটু চা খেলো, খাওয়া দাওয়া সেরে বা বেরোলাম সামনের দিকে। এখান থেকে মানালি দেখাচ্ছে এখন ছ ঘন্টা মতো, দেখা যাক কত সময় লাগে। আর গরম কিন্তু আমাদের বেশ লাগছে, ফাটিয়ে গরম লাগছে, ফাটিয়ে একদম। আমরা এখন পাঞ্জাব ডিস্ট্রিক্টের মধ্যে আছি, আর কিছুক্ষণ পর ঢুকে যাবো হিমাচল প্রদেশ। ওদিকে বেশ কিছু কলকারখানা দেখতে পাচ্ছি। পাঞ্জাব টাউনটাকে যদি একটু তোমাদেরকে দেখায় তাহলে একটু দেখে নাও কেমন লাগছে। এখানেও বেশ মোটামুটি লোকালিটি ভালোই আছে, জ্যাম প্রচুর। এদিকে কিন্তু ট্রাফিক সিগন্যালের সেরকম কোনো ব্যাপার নেই, খুব কম দু এক জায়গায় আছে, সব জায়গায় নেই। বাবা, এই রাস্তাটা বড্ড সরু, বড্ড জ্যাম হচ্ছে, কখন এখান থেকে বেরোবো, গা হাত পা চলে যাচ্ছে। আর দু এক জায়গায় দেখলাম গুরুদুয়ারা ওখান থেকে না নর্মাল সাধারণ মানুষরা ওই শরবত করে খাওয়াচ্ছে। এদিকে টাউনটা বেশ ভালো জমজমাট আছে, রাস্তাটা একটু চওড়া হওয়া দরকার ছিল। এই দেখো হসপিটাল, পেট্রোল পাম্প, ইউনিভার্সিটি সবকিছুই আছে এখানে, মানে মেন টাউনের উপরে। শপিং মল, বড় বড় শপিং কমপ্লেক্স আছে দেখছি। থাকা খাওয়ার কোনো সমস্যা নেই, যদি কেউ ওখানে এসে থাকতে চায় কোনো সমস্যা হবে না, সবকিছু অ্যাভেলেবেল আছে। মেন টাউন এটা পাঞ্জাবের। আর কিছুক্ষণ পরে আমরা হয়তো পাঞ্জাব ছেড়ে দেবো। নন সেন্সের মধ্যে গাড়ি চালাচ্ছে সব, ওই সাইডে জায়গা রয়েছে, ছোট গাড়িগুলো ওদিকে আছে, এদিক দিয়ে বেরোচ্ছে, ওদিক থেকে আসছে, কি করতে চাইছে বুঝতেই পারছি না। সামনে বাঁদিকে ডান দিকে সবাই একসাথে আসছে। মাইল ফলকটা একটু দেখে নাও এখান থেকে। মোহালি সাত কিলোমিটার, চণ্ডীগড় পনেরো কিলোমিটার।
আমরা সম্ভবত চণ্ডীগড়কে বাইপাস করে বেরিয়ে যাবো। আজকে কিন্তু আমাদের বেশ কিছু জায়গায় জ্যাম ফেস করতে হচ্ছে, প্রচন্ড জ্যাম রাস্তায়। নামেই হাইওয়ে, মনে হচ্ছে কোনো ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছে, এতটাই জ্যাম। একই গরম, বাজে এখন দেড়টা, কখন মানালি পৌঁছাবো, যা অবস্থা গরমে। পাম্পে দাঁড়াতে হবে, ভেজাতে হবে সব, আর হচ্ছে না, বড্ড জ্বালা করছে গা হাত পা। টেম্পারেচার মনে হচ্ছে যেন পঞ্চাশের উপরে নাকি? টেম্পারেচার মনে হচ্ছে যেন পঞ্চাশের উপরে, তাই না? উফ, গিয়ে পুরো এই অবস্থায় গা ধুয়ে বেরিয়ে যেতে হবে, এরকম পরিস্থিতি। সামনে কোনো একটা এইচপি বা জিওর পেট্রোল পাম্পে দাঁড়িয়ে তেলটা ভরে নেবো আর জ্যাকেট ফ্যাকেট গুলো পুরো ভিজিয়ে নেবো। আমাদের লেফট সাইডে এদিকে চলে গেলো জলন্ধর, রূপনগর, আমরা সোজা বেরিয়ে গেলাম। এই দেখো রূপনগর জলন্ধর এই সাইডটা। এদিকে যা আমি বুঝছি, এদিকে মেন রোড আর হাইওয়েটা একই এদের কাছে, যার কারণে এতে কোনো ডিসিপ্লিন নেই। সিগন্যাল আছে দু একটা জায়গায় আছে, কিন্তু কারণটা কি বুঝতে পারছি না। সব জায়গায় সিগন্যাল হওয়া দরকার এখানে যা পরিস্থিতি। সামনে এইচপি পেট্রোল পাম্প থেকে তেলটা ভরে একদম বেরিয়ে গেলাম। আমাদের এখন অনেকটা পথ পাড়ি দিতে হবে, এখন অনেক বাকি আমাদের পৌঁছতে। গুগল বলছে দুশো চোদ্দ কিলোমিটার, চার ঘন্টা চৌত্রিশ মিনিট এখনো সময় লাগবে। আর এখন বাজে দুটো কুড়ি, বাবা আটটা বেজে যাবে। দেখা যাক কি হয়। আমাদের প্ল্যানটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমরা আজকে যাব মানালি, আজকে মানালিতে স্টে করবো, কালকেও ইচ্ছা আছে মানালিতে স্টে করার, তারপর দিন বেরোনোর ইচ্ছা আছে। ওখান থেকে আপডেট নেবো কোন রাস্তা খোলা আছে না আছে। লের জন্যই বেরোবো সোজা, যদি কেলং হয়ে যেতে দেয় তো ওটা দিয়ে যাবো, না হলে অন্য কোনো রাস্তা যদি হয় সেরকম তোমাদের সাথে আপডেট করে দেবো কোন রাস্তা দিয়ে আমরা যেতে চলেছি। লে পৌঁছে গেলে ওখান থেকে আমরা যাবো হুন্ডার, হুন্ডার হয়ে তুরতুক, তারপরে ব্যাক করে সিয়াচেন বেস ক্যাম্প, ওখান থেকে ডাইরেক্ট প্যাংগং, তারপরে ওখান থেকে হানলে হয়ে উমলিংলা টপ হয়ে তুষমরি লেক হয়ে স্পিতি ভ্যালির রুটটা আমরা নেবো চিন্তা ভাবনা করেছি। দেখা যাক কি হয়। প্রত্যেকটা ভ্লগ দেখলে বুঝতে পারবে যে আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি, সব আপডেটের মধ্যেই দেওয়া থাকবে। এই রুটটাতে সাধারণত সবাই যায় না, যদি নতুন কেউ যেতে চাও তো যেতে পারো এই রুটটা দিয়ে, বেশ ভালো। লে লাদাখের কিছু পারমিট দরকার থাকে, যেগুলো আমরা বানিয়ে নিয়েছিলাম অনলাইনে। আট তারিখে আমরা অ্যাপ্লাই করেছিলাম, তেরো তারিখ থেকে ডেট নিয়েছিলাম। মোটামুটি ওটা পনেরো দিনের একটা ভ্যালিডিটি থাকে। পার হেড আটশো টাকা করে লাগে যত রেস্ট্রিক্টেড এরিয়া আছে সবগুলোর জন্য। তো আমরা দুজনের মধ্যে ছিলাম, ওটা আমাদের চারশো চারশো আটশো টাকা লেগেছে। পাহাড়ের যে আমেজটা সেটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছি আমরা। আমাদের পাহাড়ের চড়াই কিন্তু এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে উপরের দিকে উঠছি আমরা। শুরু হয়ে গেছে পাহাড়ের কার্ভিং রোড আর জ্যাম সাথে। ও হো, তো টু মাচ জ্যাম, অবস্থা দেখো।
সাইড দিয়ে গলে গলে বেরোতে হবে। এখানে কিন্তু অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ কি পরিস্থিতি। সাইড দিয়ে মনে হচ্ছে যাওয়া যাবে না, এ পাশটা দিয়ে যদি যেতে পারি যাই আস্তে আস্তে। আজকের দিনের প্রথম টানেল, হিন্দিতে লেখা আছে কি বুঝতে পারলাম না। ঢুকে পড়লাম টানেলের মধ্যে। তার ভিউটা দেখো কি সুন্দর লাগছে এখান থেকে। এদিকে মাটির পাহাড়টা দেখো কি লাগছে। আমরা কিন্তু সামনে এরকম বেশ সুন্দর সুন্দর ভিউ পেতে চলেছি। আমি রাস্তা দেখি আর তোমরা ভিউ এর মজা নাও। ও ওয়াও, দারুণ লাগছে কিন্তু। পাশে যদি নদীটায় জল থাকতো তাহলে আর দেখতে হতো না, সেই লাগতো। নদীটা পুরো খালি দেখতে পাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? টানেল নাম্বার থ্রি লেখাই রয়েছে। সিমলা বিরাশি কিলোমিটার, মানালি একশো সত্তর কিলোমিটার। এখান থেকে সিমলা ডান দিকে চলে যাচ্ছে, মানালি বাঁ দিকে, আমরা বাঁ দিকে চলে যাব। মানালি যেতে গেলে কিন্তু আমাদেরকে আগে মান্ডি পৌঁছাতে হবে, তারপরে মানালি দিকে রওনা দেবো। মান্ডি এখান থেকে মনে হচ্ছে পঞ্চাশ বাহান্ন কিলোমিটার মতো হবে। রাস্তার ভিউটা দেখো এখান থেকে, জাস্ট অসাম। আর কি চাই জীবনে, সোয়াদ আ গিয়া সোয়াদ। টানেল নাম্বার ফোর দিয়ে এন্টার করছি। পাহাড়ের এরকম সুন্দর সুন্দর ঘরগুলো দেখতে পাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। পেয়ে গেলাম টানেল নাম্বার ফাইভ। বাকি আর কি দেখবো আর কি দেখবো না, ঘরের ডিজাইন গুলো দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। এটা একটা হোটেল, ডিজাইন দেখো না কত সুন্দর, আর্কিটেকচার গুলো দেখো।
পাহাড়ের সুন্দর ছোট্ট ছোট্ট ঘরগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। নদীর ভিউটা তো এখান থেকে সেই লাগছে, দুর্দান্ত দুর্দান্ত, হম দারুণ। আমরা সুন্দরনগরকে ফেলে এগিয়ে চললাম মান্ডির দিকে। সুন্দরনগর থেকে মান্ডির রাস্তাটা কিন্তু পুরো ফ্ল্যাট মতো লাগছে রাস্তাটা। আমার সামনে দেখতে পাচ্ছ আসাদদা, প্রফেসর শঙ্কু, কখনো পেছনে কখনো আগে, এইভাবেই চলছে আমরা। দেখতে পেলাম মাইল ফলকটা, মান্ডি ন কিলোমিটার, কুল্লু তিয়াত্তর কিলোমিটার, মানালি একশো বারো কিলোমিটার। ওয়াও, কি সুন্দর দৃশ্য, মন প্রাণ জুড়িয়ে আসছে এইসব ভিউ গুলো দেখতে দেখতে। TUNNEL নাম্বার সিক্স, টানেলের গেটটা দেখো কত সুন্দর করা আছে। এই টানেলটা কিন্তু বেশ দারুণ লাগছে, মনে হচ্ছে নতুন বানিয়েছে এটা। TUNNEL নাম্বার সেভেন, সিক্স থেকে বেরোলাম, সেভেন এন্টার করছি। এদিকে কিন্তু হালকা হালকা ঠান্ডার আওয়াজ পেয়ে যাচ্ছি। এখান থেকে মান্ডির ডিস্টেন্স আর বেশি বাকি নেই, মনে হচ্ছে পাঁচ কিলোমিটার মতো হবে মান্ডি এখান থেকে। প্রচুর টানেল কিন্তু পরপর এগিয়ে চলেছি। এদিকটাতে মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে যে ঠান্ডা আভাসটা থাকে সেটা পাচ্ছি। রাস্তাঘাটও দেখছি বেশ ভেজা ভেজা। পাহাড়ের ওয়েদার কখনো প্রেডিকশন করা যায় না, কোন মুহূর্তে কি হয়, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ্দুর, কখনো স্নোফলস। মান্ডি থেকে আমরা ডান দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। ট্রাফিকটা যদি একটু তোমাদের দেখায়, একটু দেখো আমাদের এখান থেকে পুরো লেফট সাইডে দেখো সোজা মোটামুটি দু তিন কিলোমিটার পর্যন্ত দেখতে পাচ্ছি, আর বাকি কতদূর পর্যন্ত আছে জানি না। আস্তে আস্তে সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করি। ল্যান্ডস্লাইড হয়েছে মনে হচ্ছে, বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। ভিউটা এখান থেকে দেখো কি দারুণ লাগছে, নদীর জল প্রবাহিত হয়ে আসছে, আর এদিকে ট্রাফিকটা দেখো, দেখার মতো লাগে ট্রাফিকটা। যতদূর চোখ যাচ্ছে দেখতে পাচ্ছি ট্রাফিক আছে। ভিউটা দেখো এখান থেকে, এই ড্যামটা আমি একবার এসেছিলাম এর আগে, দারুণ লাগছে কিন্তু। এইদিকে দেখো নদীটা, সেই সেরা সেরা একদম দারুণ দারুণ লাগছে। এদিক থেকে একটা জায়গা ভিউ দেখাচ্ছি দেখো, একটু জুম করি, ওই ছোট্ট ছোট কুটিগুলো দেখতে পাচ্ছ? এখানে আবার একটা রোপওয়ে আছে। আচ্ছা, মাতা বাংলামুখী রোপওয়ে, এটা এদিক দিয়ে যাচ্ছে, রোপওয়েটা যাচ্ছে দেখো, ওই সামনে দেখা যাচ্ছে রোপের এন্ডটা ওই সামনে। আর এদিকটাতে যে ছোট ছোট কটেজগুলো আছে ওগুলো কিন্তু সেই সেরা লাগছে একদম, নেচার ক্যাম্প মনে হচ্ছে ওটা। সামনে নদী আর সাথে এরকম থাকার জায়গা সাংঘাতিক লাগছে। রাত্রেবেলা সন্ধ্যাবেলা সময় কাটানোর জন্য একদম উপযুক্ত জায়গা। এখান থেকে মানালি এইটি সিক্স কিলোমিটার আর লে পাঁচশো বারো কিলোমিটার। এখান থেকে মানালি এখনো দেখাচ্ছে দু ঘন্টা সময় লাগবে যেতে। রাস্তা যেন শেষ হচ্ছে না, রাস্তাটা বেশ ভালো, বাট ম্যাক্সিমাম জায়গায় ট্রাফিক দেখছি। TUNNEL নাম্বার ইলেভেন, এরকম যদি টানেল পরপর হতে থাকে না তাহলে আর রাস্তার জ্যামগুলো ফেস করতে হবে না, বেশ ভালোই হবে। টানেল নাম্বার ইলেভেন থেকে বের হতে বেরোতেই আবার আরেকটা tunnel, tunnel number twelve enter করে গেলাম টানেল নাম্বার টুয়েলভে। কতদিনের স্বপ্ন ছিল যে বাইক নিয়ে মানালি যাব, লে যাবো, লাদাখ যাব, আজকে ফাইনালি সেই দিন জীবনের। মানালি তো আজকে পৌঁছে যাবো আশা করছি। কালকে রেস্ট নেবো, পরশু দিন আবার বেরিয়ে যাবো লের জন্য। এখান থেকে লেফট নেবো। আমি একবার এসছিলাম এখানে, আমার মনে আছে, আমি দু হাজার পনেরো সালে এসেছিলাম এখানে। তখন চার চাকায় এসেছিলাম, তখন কোনো টানেল হয়নি, শুধু একমাত্র এই টানেলটাই ছিল। এটাই হচ্ছে মানালির সবচেয়ে ওল্ড টানেল। এই টানেলটা বেশ বড় টানেল। কুল্লু ষোলো কিলোমিটার, মানালি ছাপ্পান্ন কিলোমিটার। সামনে থেকে একটা ভিউ দেখানোর চেষ্টা করছি, একটু দেখার চেষ্টা করবে তোমরাও। আমার ঠিক লেফট সাইডে দেখো সূর্যটা কোন জায়গায় ঠিক লাগছে দেখো, সামনে যে পাহাড়টা আছে ঠিক পাহাড়ের উপরে লাগছে সূর্যটা, সেই লাগছে, সেই সেরা সেরা সেরার সেরা মুহূর্ত ওটা। কি সুন্দর লাগছে দেখো, মায়াবী পাহাড়, মায়াবী রূপ, কি সুন্দর লাগছে। ওয়াও, উপরের ভিউটা দেখো কি সুন্দর লাগছে দেখো উপরে। কুল্লুতে কিন্তু প্রচুর দেখলাম ওয়াটার রাফটিং, হট এয়ার বেলুনের অ্যাড দেওয়া রয়েছে, কাউন্টার নাম্বার লেখা রয়েছে। এদিকে দেখো ভিউটা দেখো, বেশ সুন্দর লাগছে কিন্তু। এখান থেকে মানালি আর বাইশ কিলোমিটার, গুগল বলছে আর বত্রিশ মিনিট সময় লাগবে আমাদের পৌঁছতে। এই দেখো হট এয়ার বেলুন, বাহ সাইজটা তো সেই। সময় থাকলে একটু দাঁড়িয়ে দেখতাম, কিন্তু সময় নেই আমাদের কাছে, বেরিয়ে যেতে হবে, হোটেল খুঁজতে হবে এখন গিয়ে। সন্ধ্যার পরে যদি সময় থাকে তাহলে একটু বেরোবো।
হট এয়ার বেলুনটা দেখো এখান থেকে উঠছে সামনে, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। লাভলি, কি ভিউ দেখো, দুটো হট এয়ার বেলুন একসাথে। সাবাস সাবাস, পয়সা ওসুল। ভিডিওটা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। ফাইনালি মানালি পৌঁছে গেলাম। বাজে সাতটা বেজে কুড়ি মিনিট, আর দেখতে পাচ্ছ এখন বেশ আলো আছে এখনো। আজকে আমাদের ডে থ্রি। এর আগে ভিডিওগুলো দেখেছো নিশ্চয়ই, জানো কিভাবে আমরা এসেছি। যারা এই ভিডিওটা প্রথম দেখছো তারা আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারো, তাহলে এই ভিডিওগুলোর সাথে ভালোভাবে কানেক্ট করতে পারবে। তো মানালিতে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি হোটেলে ঢুকতে হবে। আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ bye bye, take care, ride ride safe.